Class ওয়ানের ছোট্ট সোনারা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমাদের আব্বু আম্মুদের অনুরোধে তোমাদের দুই হাজার পঁচিশ সালে যে পরীক্ষা হবে ইংলিশের একটা স্যাম্পল কোশ্চেন নিয়ে আসলাম। তোমাদের খবর তো কেউ রাখে না, অনলাইনে তোমাদের কেউ পড়ায়ও না, তাই না? তোমরা অনেক ছোট থাকার কারণে আব্বু আম্মুরা তোমাদেরকে মোবাইলের সামনে তেমন আনেও না। তো আব্বু আম্মুরা নিজেরাই পড়ান তোমাদের, বাট অনেক আব্বু আম্মুরই জানার ইচ্ছা যে পরীক্ষাটা কেমন হবে, কোশ্চেনটা কেমন হবে। যে কারণে অনেক আগে ভাগে আমি অনেকগুলো মডেল কোশ্চেন দেব ওদের বই থেকে। হ্যাঁ, আজকে প্রথম ইংলিশের এটা ফার্স্ট মডেল কোশ্চেন বা স্যাম্পল কোশ্চেন। এভাবেই আমরা যদি প্র্যাকটিস করাই ওদেরকে, ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো স্কুলে যে কোনো পরীক্ষাতে তারা ভালো করবে। Let's start. ওকে, তোমরা দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে আমার চ্যানেলের বা আমার পেজের নাম, amar i school। হুম, amar i school. আর এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। অনেক ক্লাসেই ক্লাস টু থেকে ক্লাস এইট পর্যন্ত আমার কাছে অনলাইনে পড়ছে। তো আমার সঙ্গে যোগাযোগ করার জন্য zero one seven one zero six zero five eight seven four WhatsApp আছে এখানে আমার। তো আসি আমরা আমার কাজে। Sample question two thousand twenty five, subject English, full marks one hundred. Okay, first of all তোমাদের যেটা করতে হবে, number one, write word meaning. আমি এখানে এক নম্বর ওয়ার্ড মিনিং লিখেছি, তোমাদের কোশ্চেনে ওয়ার্ড মিনিং নাও আসতে পারে, অন্য কিছু আসতে পারে, বাট ওয়ার্ড মিনিংটা থাকবে। এটা এক নম্বরে থাক, দুই নম্বরে থাক, তিন নম্বরে থাক, it doesn't matter. তো ওয়ার্ড মিনিংগুলো তোমরা দেখো। ডাক মানে, ডাক মানে কি? হাঁস। কাউ গাভী, ফ্রক, ব্যাং, ইগল মানে ইগল পাখি, হোম মানে বাড়ি, রিড মানে পড়া, পিকচার মানে ছবি, নাম্বার মানে সংখ্যা, ফ্ল্যাগ মানে পতাকা, গার্ল মানে বালিকা। আমি এগুলো লিখে দিই, হ্যাঁ, এগুলো লিখে দিলে ভালো হবে। গার্ল বালিকা, ফ্ল্যাগ পতাকা, নাম্বার সংখ্যা, পিকচার ছবি, রিড পড়া, ডাক হাঁস, কাউ গাভী, ফ্রক ব্যাং, ইগল ইগল, হোম, হোম হচ্ছে বাড়ি।
ওকে, এই যে এক নম্বর হয়ে গেল, এখানে দশ নাম্বার আছে তোমাদের, দশে দশ নিশ্চিত। ওকে, এবার আসো নাম্বার টু। নাম্বার টু হচ্ছে রাইট the missing letters. এখানে ড্যাশ এইচ ড্যাশ এন কি দিব আমরা এখানে? এইচ ই দিব, কি দিব? এইচ ই, অন্য কালার দিই, হেন, তাই না? কালারটা ফুটছে না, আচ্ছা এইচ ই দিলাম। ড্যাশ এ টি, এখানে কি দিতে পারি আমরা? এখানে আমরা বি দিতে পারি অথবা আর দিতে পারি। বি এ টি ব্যাট হয়, আর এ টি র্যাড হয়। ব্যাট মানে ব্যাট, খেলার ব্যাট, আর এ টি র্যাড মানে ইঁদুর, তাই না? এফ আই এখানে এস হবে ফিশ, ড্যাশ জি জি, তার মানে এখানে ই হবে, তাই না? এক টি ড্যাশ ও কি হবে এখানে বলো দেখি? টি ড্যাশ ও, একটু চিন্তা করো তো, টি ড্যাশ ও কি দিব আমরা? টি ড্যাশ ও কি হতে পারে? টি ড্যাশ ও এখানে আমরা দিব, একটু ভাবো, T dash O T W O, তাই না? তোমরা একটু ভেবে ভেবে দিবা। টি ডাব্লিউ ও টু। তোমাদের ওয়ান থেকে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত আছে, লিখতে হবে এখানে এই ইউনিট ওয়ানে, তো টি ডাব্লিউ ও টু, তাই না? এখানে ড্যাশ এল এল, একটু চিন্তা করো কি দিব এখানে আমরা? Dash L L, dash L L কি দিব একটু ভাবো। D dash D O dash, একটু চিন্তা করো এখানে কি দিব আমরা? বি এল এল, তাই না? বল। ডি ও ড্যাশ কি দিব আমরা? D O dash, D O dash বলো, ডি ও এল এল ডল, তাই না? A dash T, A dash T কি হবে এখানে? A dash T, A N T, তাই না? And G dash O D কি দিব আমরা এখানে? আরেকটা ও দিই না, কি হয় দেখো, জি ডাবল ও ডি। আচ্ছা ড্যাশ এম কি হবে? আমি যদি এ এম দেই সমস্যা আছে?
M, I am, তাই না? এম। ওকে, তাহলে আমাদের দুই number complete. Number three, number three আছে কি? Write ten letters small and capital. One is done for. এই যে একটা করে দেওয়া আছে, তোমরা তোমাদের খাতায় তোমরা লিখবা, এইভাবে লিখবা আর কি, B B C C D D E E F F, এরকম করে দশটা লিখবা, ঠিক আছে? দশ নাম্বার পেয়ে যাবে। Okay, number four, number four কি করবে? নাম্বার ফোরটা কি তোমাদের জন্য কঠিন হবে? Do English, ইংরেজি করো। শোনা, শোনার ইংরেজি কি বলতো? শোনার ইংরেজি হচ্ছে listen, L I S T E N, listen. Apple, A P P L E, apple, apple, ঠিক আছে? বাংলাতে আপেল বলি, ইংলিশে অ্যাপল বলি। পিঁপড়া, পিঁপড়া কি হবে পিঁপড়া বলো? অ্যান্ট। ব্যাং, ফ্রক। সাত, S E V E N, seven. বাড়ি, বাড়ি কি হবে কও? বাড়ি ভেবে ভেবে লিখবা, হ্যাঁ? তোমাদের বইই আছে সবগুলো, বইয়ের বাইরে একটাও নেই। হোম, বরফ, আইসক্রিম তো খুব পছন্দ করো তাই না? আইস। পাতা কি হবে বলো দেখি? পাতা, leaf, L E A F, leaf. ঘুড়ি, ঘুড়ি ওড়াতে পছন্দ করো? ঘুড়ি, kite, K I T E. চাঁদ, চাঁদ মামা কি হবে? M double O N, moon. দিয়ে দিলাম চার নাম্বার। এবার number five, rearrange the letters to make words. এই যে এগুলো সব এলোমেলো করে দেওয়া আছে, জাম্বলিং করা আছে, তোমাদেরকে অ্যারেঞ্জ করতে হবে। এ এন ভি কি লিখবো? ভি এ এন দেই না, হয়ে গেছে তো। কে ওয়াই এস, আমরা এস কে ওয়াই দেই, স্কাই। কি হবে এটা? এন ইউ এস কি হতে পারে? হুম, sun, S U N, sun, সূর্য মামা। এ টি আর, এটা কি দেব? R A T, rat. L I O, L I O কি বাবা, এটা কি? ওয়েল, তাই না? O I L, oil.
এক্স ও না ও এক্স, ও এক্স, তাই না? ও ও এক্স, ওটা কেমন হয়ে গেল? O X. E N T, E N T, E N T কি হবে? টি ই এন দেই আমরা, টি ই এন দেই, টি ই এন, আর কি হতে পারে এটা? N N E T net, এটাও হতে পারে, তাই না? S E N T, S E N T কি হবে? এস ই এন টি কি হতে পারে? N E S T nest, পাখির বাসা, অথবা আর কি হতে পারে? হতে পারে কিছু? হুম, N E S T nest, পাখির বাসা হলো। তারপরে আচ্ছা নেস্ট, অত চিন্তা না করি। T I C T I E K কি হবে? এটা তোমাদের পছন্দের জিনিস হতে পারে। কে I T E, ঠিক আছে, কাইট। এটা জাক, জে ইউ জি, জাক, তাই না? জি, হয়ে গেছে। আচ্ছা, এবার নাম্বার সিক্স, নাম্বার সিক্সটা কি করবো? Fill in the gaps. This is dash net, a net. B number, I have dash hen, I have a hen. Look at the sky, খেয়াল করো। This is an egg, it is an elephant. Okay, এটা হয়ে গেল দশ। এবার write a rhyme two little hands, two little hands তোমাদের বইয়ে আছে, এটা দেখে নিবে, তোমাদের বইয়ে এটা তোমরা দেখে নিবে। ওকে, টু লিটল হ্যান্ডস। তোমাদের বইটা কি দেখাবো এখন? তোমাদের বইটা দেখানো যায়, তোমাদের বইটা এখন দেখাই দিই একটু। তোমাদের বইটা একটু দেখাইলে দেখানো যেতে পারে। ও, তোমাদের বইটা একটু দেখাই দেই। হুম, টু লিটল হ্যান্ডস কোথায় আছে দেখি, এটা নাকি আবার? না, এটা না। টু লিটল হ্যান্ডস দেখাই দিলে একটু ভালো হয়। পার হয়ে আসছে কিনা জানি না, মনে হয় পার হয়নি। বের হও তাড়াতাড়ি, বের হও। টু লিটল হ্যান্ডস কোথায় গেল?
ওয়েট করো, বের করছি, ওয়েট করো। মডেল কোশ্চেন বানাই না, আমরা ওয়েট করবা না। তোমরা আমার ভিডিওটাতে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আরও যাতে অনেকগুলো ভিডিও বানাই তোমাদের জন্য, অনেকগুলো মডেল কোশ্চেন বানাই, ঠিক আছে? আচ্ছা, জানি না শেষ, ও দাঁড়াও সূচিপত্রে দেখি। টু লিটল হ্যান্ডস কোথায় আছে? এখানে পাবো আমরা, সূচিপত্রে দেখলেই পেয়ে যাব টু লিটল হ্যান্ডস। কোথায় বের হতো টু লিটল হ্যান্ডস? এই যে টোয়েন্টি, পেজ টোয়েন্টি টু। কোথায় যাচ্ছি আমরা? পেজ টোয়েন্টি টু, এই যে পেয়ে গেছি টু লিটল হ্যান্ডস। দেখছো তোমরা এটা পেজ টোয়েন্টি টুতে দেখবা, আমি ওখানে লিখে দিচ্ছি। Two little hands, two little hands to clap clap clap, two little legs go tap tap tap, two little eyes are open wide, open wide, one little heads go side to side, side to side. Okay, very good. Page twenty two. আচ্ছা, তাহলে আমরা হুম এটা হবে পেজ টোয়েন্টি টু, এখানে লিখে দিলাম পেজ টোয়েন্টি টু। ওকে, এবার আসো eight, question eight, do Bangla. শুভ সকাল, good good morning, good morning. আমার নাম Mina, my name is Mina. তুমি কেমন আছো? How are you? তোমার নাম কি? What's your name? Okay, আমি ভালো আছি, I am fine. Okay, তোমাদের কোশ্চেন আমি সলভ করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, match the column A with B, এর সঙ্গে বি তোমাদেরকে ম্যাচ করতে হবে। এপিপি, এদিকে দেখো A P P, A P P L E, এই যে L E apple, T I G, T I G E R, L I S T E N, M O R N I N G, D U C K. বাহ, খুব সহজে মিলে গেছে, তাই না?
এত এত ইজি কোশ্চেন হবে। এবার নাম্বার টেন, নাম্বার টেনটা হচ্ছে কি, match the picture with proper word. সঠিক ওয়ার্ডের সঙ্গে কি করতে হবে, পিকচারটা ম্যাচ করতে হবে। এটা কি, আচ্ছা যাই হোক, এটা মিস্টেক হয়ে গেছে সামথিং। আমাদেরকে আমরা এখানে ওয়ার্ড তিনটা দুই পাঁচটা, পাঁচটা পিকচার আছে, পাঁচটা ওয়ার্ড আছে, ঠিক আছে। এবার বলের সঙ্গে আমরা ম্যাচ করব। কোথায় বল? এই যে বল, বিএল এল। ইগল কোথায়? ইগল, এই যে ইগল মামা। ফ্ল্যাগ কোথায়? এই যে ফ্ল্যাগ। হোম কোথায়? হোম, এই যে হোম। গোট কোথায়? এই যে গোট। আমরা ম্যাচিং করে ফেলেছি, ওকে। তাহলে এভাবে আমরা অনেকগুলো মডেল কোশ্চেন যদি দেই, পরীক্ষা আসতে আসতে, পরীক্ষা তো আর অনেক দেরি আছে, ওদিকে এপ্রিল মে মাসে পরীক্ষা হবে, তো ইনশাআল্লাহ আমরা কমপক্ষে ইংলিশের দশটা মডেল কোশ্চেন সলভ করব এভাবে। আপনারা বাড়িতে আপনার সোনামণিকে পড়াতে থাকেন, আর এভাবে মডেল কোশ্চেনগুলো আপনারা পেলে সলভ করে দিবেন। আমার ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখছেন সেটা বলবেন, এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। এরকম অনেক সুন্দর সুন্দর মডেল কোশ্চেন যাতে আমি সহজে বানাতে পারি আপনাদের জন্য। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।